হ্যালো, আজ আমরা শুরু করছি কষে দেখি দুইয়ের, বাকি সব হয়ে গেছে, এখন চারের প্রমাণ করিগুলো শুরু করছি। তো আমরা ফার্স্ট এই দিকে লেখা আছে এইটা সমান আমাদেরকে বার করতে হবে ওয়ান। এরপরে প্রথমে এটা করব, এটা করে প্রথমে ওয়ান আনবো, দিয়ে ওয়ান যদি মিলে যায় তখন প্রমাণিত লিখব। যে ডান পক্ষ বাম পক্ষ সেই রুলে আমরা করছি না, প্রথমে এটা করছি, মিলে যাবে, তারপরে প্রমাণিত লিখছি। ওকে, এই অঙ্কটা করার জন্য যেই সূত্রটা দরকার সেটা সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এই সূত্রটা কি হচ্ছে, ব্র্যাকেটের ভিতরে কোনো আর বাইরে কোনো যদি থাকে তাহলে ওটা গুণ হয়ে যায় পরস্পর। তো এখানে সেই সেম করব যে গুণ করে দেবো, দুটোই গুণ করে দেবো। তো A to the power Q আছে আর বাইরে পি আছে, তো গুণ করে দেবো। সেম ক্ষেত্রে A to the power R আছে আর বাইরে পি আছে, তো সেমনি গুণ করে দেবো সবগুলো। এখানে কি হবে, A to the power P Q, এখানে হবে A to the power P R, ঠিক আছে, ইন্টু এখানে কি হবে A to the power Q R, A to the power P Q, এখানে হবে A to the power P R, আর এখানে হবে A to the power Q R. এরপর দেখো সেম সেম যদি উপর নিচে থাকে তবে কেটে দিচ্ছি আমরা। কেটে কি হচ্ছে দেখো পি কিউ আছে, পি কিউ আছে, A to the power P Q, A to the power P Q, তারপর পি আর আছে, পি আর আছে, আর এখানে আছে কিউ আর, এখানে আছে কিউ আর। তাহলে সব যখন কেটে গেল তাহলে আমাদের কি মেন পড়ে থাকলো ওয়ান, জিরো হবে না। যদি প্লাস মাইনাসের যদি হতো তাহলে হতো আমাদের জিরো আসতো, কিন্তু যেহেতু এটা গুণ করছি তার জন্য ওয়ান আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আনতেও বলেছিল ওয়ান, এগুলোর আনসার থাকে না, এগুলো প্রুফ করতে বলেছিল, এগুলো আনতে বলেছিল ওয়ান, ওয়ান চলে এসেছে, তার জন্য এখানে লাস্টে এখন লিখতে পারি প্রমাণিত। আমরা ডান পক্ষ বাম পক্ষ নিয়মে করিনি, এইভাবে করেছি প্রমাণিত। খুব ছোট, কোনো স্টেপের দরকার নেই, জাস্ট গুণ করো, উত্তর বেরিয়ে গেল, একটা মাত্র স্টেপ, বাস হয়ে গেল, ঠিক আছে। Thank you.